2026-এর বিধানসভা ভোটের আগে তারুণ্যেই আস্থা রাখল শাসক তৃণমূল। এবার তুলনামূলকভাবে বয়সে নবীন তারাশঙ্কর রায় বাঁকুড়া জেলা তৃণমূলের সভাপতির দায়িত্ব পেলেন। এতদিন দলের জেলা সভাপতির দায়িত্ব সামলাচ্ছিলেন প্রবীণ নেতা সাংসদ অরূপ চক্রবর্তী। অন্যদিকে সুব্রত দত্তকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে।
একদম।
প্রসঙ্গত, তৃণমূলের প্রায় জন্মলগ্ন থেকেই দলের সঙ্গে রয়েছেন তারাশঙ্কর রায়। বিগত 2022 সাল থেকে তিনি তালডাংরা ব্লক তৃণমূল সভাপতির দায়িত্ব সামলাচ্ছিলেন। অন্যদিকে বিষ্ণুপুরের সাংগঠনিক জেলা যুব তৃণমূলের দায়িত্বে ছিলেন সুব্রত দত্ত। তিনি বিক্রমজিৎ চ্যাটার্জি স্থলাভিষিক্ত হলেন। দলের বাঁকুড়া জেলা সভাপতির দায়িত্ব পাওয়ার পর তারাশঙ্কর রায় তার প্রথম প্রতিক্রিয়ায় বলেন, যথেষ্ট বড় দায়িত্ব, সবাইকে সঙ্গে নিয়েই কাজ করব। একেবারে বুথ স্তর থেকে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, ফলে কোনো সমস্যা হবে না বলেই তিনি জানিয়েছেন।
দায়িত্বটা তো বড়, কিন্তু আমার সাথে সমস্ত মানুষ আছে, সমস্ত আমাদের সংগঠনের সমস্ত দাদা ভাই সকলেই আছে। সবাই যখন আমার সাথে আছে, দায়িত্ব নিশ্চয়ই পালন করে চলবো। দল দায়িত্ব দিয়েছে, নিশ্চয়ই পালন করবো।
সদ্য প্রাক্তন যে হয়েছে, রয়েছেন আপনি, কয়েকদিন।
হ্যাঁ, দাদা ফোন করেছিল, মিছিলের ব্যাপার আছে, 17-18 মিছিল আছে, মিছিল করব।
যখন আপনি দায়িত্ব দেওয়া হচ্ছে তখন আর কিছু কিছু দিন বাকি বলা চলে বিধানসভা নির্বাচন, কতটা কঠিন লড়াই?
তৃণমূল কংগ্রেস লড়াইয়ের ময়দানে সবসময় 12 মাসই আছে। সেই জায়গা থেকে আমরা সবাই মিলে একসাথে সংঘবদ্ধ হয়ে যখন লড়াইটা করব, সেই লড়াইটা বিরাট কঠিন হবে না, সেটা ভালোই মানে পরীক্ষায় পাশ করার মতোই লড়াই হবে।
জেলা সভাপতির নাম অনেকগুলো নামই উঠে আসছিল, কিন্তু আপনি আবার শেষ পর্যন্ত
দল ভালো মনে করেছে, দল দায়িত্ব দিয়েছে, তার জন্য হয়েছে।
এতগুলো দায়িত্ব কোনোদিন সরকার ব্লক সভাপতি ছিলেন, সেক্ষেত্রে এই লড়াই কি কোনো কঠিন হবে?
সংগঠন করে আসছি প্রথম থেকে, কম বয়স থেকেই, বুথ সভাপতি থেকে আরম্ভ করে সমস্ত দায়িত্ব পালন করে এসেছি। সংগঠন সম্বন্ধে জানি, সকলে হেল্প করবে, নিশ্চয়ই আমি সংগঠন চালাতে পারবো ঠিকঠাক, সবাই সকলকে নিয়েই চালাবো, সবাই মিলে সংগঠন ভালো চালাবো।
বাড়তি দায়িত্ব, চাপ।
বাড়তি দায়িত্ব থাকছে, চাপ তো আছে, চাপ কিন্তু অনেক দাদা ভাই অনেক আছে, সবাই শেয়ার করে নেবো।
ইতিমধ্যে একটা সিট দুর্নীতি একটা সমস্যা, সেই সমস্যা কিভাবে মেটাবেন?
নেত্রী আছেন আমাদের মাথার উপরে, নেত্রী ভাবছেন, নেত্রী যেটা ভাববেন সেটাই আমাদের ভাবনা।
আমরা সবাই আমাদের জেলা president, আমাদের নবনিযুক্ত জেলা প্রেসিডেন্ট।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.